আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইতে, আমরা যারা লড়াই করছি পহেলগাঁওয়ের বিরুদ্ধে, টেরোরিজমের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, তারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। এই সময় আমাদের মধ্যে কোনো বিভেদ যেন না হয়, সবাই আমরা দেশের পক্ষে এই মানসিকতা নিয়ে কাজ করার সিদ্ধান্তই হয়েছে। মনে রাখবেন, এটা টিআরপি বাড়ানোর সময় নয়, এটা দেশকে রক্ষার সময়। এবং লড়াই করছেন যারা দেশের জন্য, তাদের পাশে দাঁড়িয়ে, তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমর্থন জানিয়ে আমরা তাদের সহসাথী হিসেবে আমরা আমাদের দায়বদ্ধতা, আমাদের দায়িত্ব একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা সবাই পালন করি। তো আমরা সবাই আছি, আমরা দেশটাকে ভালোবাসি। আমাদের বাংলা চিরকাল দেশের জন্য জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে নবজাগরণ। কাজে আমাদের দায়িত্ব এবং কর্তব্য কোনো রকম ভয় না পেয়ে, প্যানিকি না হয়ে একদম ঠান্ডা মাথায় সবটা আগলে রাখবে।